আমরা সবাই জানি পশ্চিমবঙ্গে SIR process শুরু হয়ে গেছে, কিন্তু এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন আর কি কি ডকুমেন্টস লাগবে, আর যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম নেই তাদের প্রসেসটা কিভাবে হবে, সবটা জানবো এই ভিডিওতে। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নভেম্বরের 4 তারিখ থেকে ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত বিএলওরা আপনার ঘরে ঘরে গিয়ে দু কপি করে এনুমারেশন ফর্ম দেবেন। তারপর সেই ফর্মে আপনার রিসেন্ট ফটোকপি লাগিয়ে ফিল আপ করে জমা দিলে বিএলও আপনাকে একটা রসিদ দিয়ে যাবে। আপনি চাইলে অনলাইনেও এই ফর্ম ফিল আপ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ইসিআই নেট মোবাইল অ্যাপ অথবা ওয়েবসাইটের মাধ্যমে ফিল আপ করতে হবে। যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় রয়েছে তাদের ক্ষেত্রে কোনো ডকুমেন্টসই দিতে হবে না, শুধু এনুমারেশন ফর্ম ফিল আপ করলেই হয়ে যাবে। তারপর ডিসেম্বরের 9 তারিখ থেকে জানুয়ারির 31 তারিখ পর্যন্ত যাদের নাম 2002 সালে ভোটার তালিকার সঙ্গে ম্যাচিং বা লিঙ্কিং নেই তাদের ইআরও মানে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার নোটিশ পাঠাবেন। নোটিশের পরে হিয়ারিং হবে, সেখানে নির্ধারিত এই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে। তারপর ইআরও জানতে চাইবেন 2002 সালে ওই ভোটার কোথায় ছিলেন এবং তার বাবা মা কোথায় ছিল। তারপর সব যাচাই করে ভেরিফিকেশন হবে। দেন ফেব্রুয়ারি 7 তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এরপরও যদি এসআইআর নিয়ে আপনার মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করতে ভুলবেন না।